আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। বাংলা বঙ্গবন্ধু শেখ হাসিনা বীরের বেশে ফিরে বাংলাদেশে, হাসিনা বীরের বেশে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি রাজপথে। শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমার আমার পার্টি, আমার আমার।
গত কয়েকদিনে বাংলাদেশে যা হয়েছে সেটি বাংলাদেশের জন্মের পর তো বটেই, পাকিস্তান আমলে কিংবা ব্রিটিশ পিরিয়ডেও কখনো।
আরেকটা ক্রেজিনেস হচ্ছে যে বঙ্গবন্ধু যেখানে পাও সেখান থেকে এটা তো মুছে ফেলো, টাকা থেকে মুছে ফেলো, অমুক থেকে মুছে ফেলো। এই যে একটা টেন্ডেন্সি এই সরকার প্রতিষ্ঠা করছে।
কিন্তু যে হারে সব প্রতিষ্ঠান বা সব টাকায় এই ছবি তার ছবি জুড়ে দেওয়া হচ্ছে, সেটাকে যৌক্তিক মনে করেন আপনি?
না, আমি তো যৌক্তিক সেটাই তো বললাম, ক্রেজিনেস ছিল। আর এই ক্রেজিনেসকে না, এটা ঠিক হচ্ছে না, এটা অতিরিক্ত হচ্ছে।
তাহলে সেটা এখন ঠিক করাটা কি ভুল হচ্ছে?
এটা আপনি বঙ্গবন্ধুকে মুছে দিতে পারেন না। আপনি বঙ্গবন্ধু এভিনিউ বাদ দিয়ে আবরারের নাম প্রস্তাব করতে পারেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Bangabandhu। Action, action, direct action, direct action, action, action. জামাত শিবিরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র দলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র দলের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্র দলের গুন্ডারা, জামাত শিবিরের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। লড়ে চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চলো চলো চলো, জামাত শিবিরের গদিতে আগুন জ্বালাও একসাথে, ছাত্র দলের গদিতে আগুন জ্বালাও একসাথে। হই হই রই রই, জামাত শিবির গেলি কই, জামাত শিবির গলি কই, হই হই রই।
শেখ হাসিনা বীরের বেশে ফিরে বাংলাদেশে, লাল সবুজের পতাকা মুজিব তোমায় দেখা যায়। শেখ হাসিনা বীরের বেশে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে ফিরে বাংলাদেশে, লাল সবুজের পতাকা মুজিব তোমায় দেখা যায়। শেখ হাসিনা বীরের বেশে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে ফিরে বাংলাদেশে।